চক্ষু পরীক্ষা ও সচেতনতা শিবির, অন্ধজনেরে আলো দাও। হলদিয়া টাউনশিপ মোহনা মিনি মার্কেট প্রগ্রেসিভ ব্যবসায়ী সমিতির সহযোগিতায় বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও সচেতনতা শিবির। এলাকার মানুষদের চক্ষু পরীক্ষা ও সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। হলদিয়া ইন্দোরামা কারখানা সামাজিক দায়বদ্ধ প্রকল্পে এই শিবির অনুষ্ঠিত হয়। বিবেকানন্দ মিশন নেত্র নিরাময় নিকেতন সহযোগিতায় Haldia township Ahana mini market progressive ব্যবসায়ী সমিতির শিবিরে আজ প্রায় দুশো বত্রিশ জন চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেন। তার মধ্যে সাতান্ন জন চক্ষু ছানি পরীক্ষার জন্য চিহ্নিত হয়। জানা যায়, আগামী পঁচিশে ডিসেম্বর তাদেরকে হাসপাতালে নিয়ে এসে চক্ষু পরীক্ষা করে ছানি অপারেশন হবে। ব্যবসায়ী সমিতির সম্পাদক স্বপন কুমার মাইতি বলেন, আগামী দিনে আমরা চক্ষুদান দেহদান কর্মসূচি গ্রহণ করব। তিনি বলেন, চোখের কর্নিয়া আমার নিজের অজ্ঞতার জন্য পুড়িয়ে ফেলি। মৃত মানুষদের ওই কর্নিয়া নিয়ে অন্য অন্ধজনের আলো দেখানো যায়। সেজন্যই দেহদান চক্ষুদান এই কর্মসূচি আমরা আগামী দিনে ব্যবসায়ী সমিতির উদ্যোগে পালন করব। সামাজিক দায়বদ্ধ প্রকল্পে ইন্দোরামা প্রাইভেট লিমিটেড আধিকারিক চন্দন পণ্ডা জানান, আমরা বছরের প্রায় সাতাশ আঠাশটি ক্যাম্প করে থাকি। বিবেকানন্দ মিশন নেত্র নিরাময় নিকেতন চৈতন্যপুর তাদের সহযোগিতা নিয়ে করি। আমরা এই প্রকল্পে প্রাথমিকভাবে কিছু ঔষধ এবং ছানি, যাদের রয়েছে ছানি অপারেশন, এছাড়া চশমা দেওয়ারও ব্যবস্থা রয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ।
শিবির চলছে।
এখন পর্যন্ত কতজন এসছেন?
এখন পর্যন্ত দুশো জন।
এই এলাকার মানুষের জন্য কি বলবেন বা এই উদ্যোগ কেন?
এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ। আমাদের বাজার কমিটির সম্পাদকের উদ্যোগে সমস্ত পরিচালনা হচ্ছে এবং সাধারণ মানুষ খুব ভালো সুযোগ সুবিধাও পাচ্ছে।
আপনার নাম?
নিতাই চন্দ্র দাস,
কি দায়িত্বে আছেন?
বাজার কমিটির সহ সম্পাদক, সহ সভাপতি, সহ সভাপতি।
এখনও অবধি আমরা দুশো জনের উপরে বেশি, দুশো কুড়ি জন চলছে রানিং। আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো টার্গেট রেখেছি, যদি আসে কোনো অসুবিধা নেই। আমার টার্গেট আড়াইশো, তিনশো এলেও আমরা তিনশো লোকের চোখ পরীক্ষা করব। চক্ষু পরীক্ষা করার মূল উদ্দেশ্য, যারা বিশেষ করে পঞ্চাশ পেরিয়ে গেছে, এই ধরনের বয়স্ক যারা বাবা মা, তারা আমাদের পরিবারে কিছু কিছু পরিবারের ক্ষেত্রে ছেলেদের কাছে, ছেলে বৌমার কাছে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাদের যখন দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, তাদেরকে হয়তো কোথাও পার্শ্ববর্তী দূরে যে সকল হসপিটাল রয়েছে সেই দূরে নিয়ে গিয়ে চক্ষু পরীক্ষা করাটা বা তাদের ছানি অপারেশন করাটা তাদের ক্ষেত্রে হয় তারা সময় বের করতে পারছে না, অথবা পরিবারে তাদের যে বাবা মা তাদেরকে তারা বোঝা বলে মনে করছে। বিশেষ করে তাদের উদ্দেশ্যে, সেই সব মানুষের উদ্দেশ্যে আমরা এই কাজটা করতে চাইছি যে সেই সকল মানুষের দৃষ্টিশক্তি আমরা ফিরিয়ে দেব, যাতে তারা নিজেদের কাজটা, তাদের যে ছানি পড়ে গেছে ছানিটা অপারেশন ফ্রিতে করে দেবো, যারা তাদের নিজেদের কাজটা পরিবারে তারা নিজেরা করতে পারে এবং তাদের পরিবারের যারা ছেলে বৌমা রয়েছে তাদেরকে যেন সাহায্য করতে পারে। সেই সেই পরিবারের যারা বাড়িতে ছেলে মেয়েদের তার বাবা মাকে বোঝা মনে করছে, তাদেরকে বিশেষ করে সেই সব অসহায় বাবা মাদেরকে এই পরিষেবাটা দিতে চাই, তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে চাই। সেই সঙ্গে দুস্থ মানুষ যারা চশমা কেনার ক্ষমতা নেই, হয়তো যে অপারেশন ছাড়াও তাদের চশমা দ্বারা ঔষধ দ্বারা হয়তো দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখা সম্ভব। সেই সঙ্গে অনেক ব্যস্ত মানুষও রয়েছেন যারা চোখের দৃষ্টি থাকতেও চোখে সেই দৃষ্টির মূল্যটা বোঝে না, হয়তো সামান্য কিছু হয়েছে সময় থেকে চক্ষু পরীক্ষা করাতেও চান না। তাদের জন্য একটা বার্তা দিতে চাইছি, তাদের কাছে যে চক্ষুটা পরীক্ষা করিয়ে নেওয়াটা অবশ্যই দরকার। চল্লিশের বেশি বয়স হলে আমাদের সুগার হতে পারে, সুগার থেকে চোখে যে একটা অপূরণীয় ক্ষতি হতে পারে, সেই ক্ষতিটা ডায়াবেটিস জনিত ক্যাটারার হতে পারে, ছানি হতে পারে, ডায়াবেটিস রেটিনোপ্যাথি হতে পারে, যেটার জন্য সারা জীবন সে অন্ধ হয়ে যেতে পারে। সে এইটা বোঝে না যে প্রতি বছর, বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী, তাদের প্রতি বছর ছ মাস অন্তর বা বছরে একবার অন্ততপক্ষে চক্ষু পরীক্ষা করাটা অত্যন্ত জরুরি। মানে ডায়াবেটিস রেটিনোপ্যাথি এমন একটি ভয়ঙ্কর চোখের রোগ যা থেকে মানুষ সারা জীবনের জন্য অন্ধ হয়ে যেতে পারে। আমাদের চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রমে একটি সিএসআর প্রজেক্ট চলছে, যে ডায়াবেটিক রেটিনোপ্যাথির জন্য যে এক একটা ইঞ্জেকশন মানুষের প্রতিটা চোখে ছটা করে ইঞ্জেকশন লাগে, সেই এক একটা ইঞ্জেকশনের দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এই ক্যাম্পে যদি তারা চক্ষু পরীক্ষা করে, আমরা তাদের রেফার করে দিচ্ছি, যাতে তারা অন্ততপক্ষে তিনটে ইঞ্জেকশন ফ্রিতে পাচ্ছে চৈতন্যপুর চক্ষু হসপিটালে আমাদের এই ক্যাম্পের মাধ্যমে চক্ষু পরীক্ষা করার ফলে। তো মানুষকে একটা বার্তা দিতে চাই যে চোখ একটা অমূল্য সম্পদ এবং দৃষ্টিশক্তি মূল্যহীন। দৃষ্টিশক্তি যদি জীবনে একবার চলে যায় তাহলে সে কখনোই সুন্দর পৃথিবীটাকে দেখতে পাবে না। সেই সঙ্গে আগামী দিনে বাজার কমিটি আরও একটি অগ্রণী ভূমিকা নিতে চলেছে।
মরণোত্তর চক্ষুদান, যেটা কর্নিয়াজনিত অন্ধত্ব দূরীকরণ। মানুষ মারা যাওয়ার পরে আমরা চোখ একটা অমূল্য সম্পদ মনে করি, কিন্তু সেটাকে পুড়িয়ে দেই বা আমরা কেউ কবর দিয়ে দিই। কিন্তু মানুষের কাছে এটা বার্তা দেবো যে চোখ একটি অমূল্য সম্পদ, আসুন আমরা মরণোত্তর চক্ষুদানে অগ্রণী হই, সামিল হই এবং আগামী দিনে কর্নিয়াজনিত যে সকল মানুষ অন্ধ তাদের এই মরণোত্তর চক্ষুদানের মাধ্যমে মানুষকে কাউন্সিলিংয়ের মাধ্যমে বুঝিয়ে তাকে চক্ষুদানে সামিল করে তার চোখটা দানের মাধ্যমে আগামী দিনে কর্নিয়াজনিত অন্ধত্ব মানুষ যাতে দৃষ্টি ফিরে পায়, নতুন করে পৃথিবীর আলো দেখতে পায়, সেজন্য মোহনা মিনি মার্কেট প্রোগ্রেসিভ ব্যবসায়ী সমিতি সার্বিকভাবে সচেষ্ট এবং এই মিশনে আগামী দিনে প্রচার মাধ্যমে এই মিশনে এগিয়ে চলেছে।
আপনার নাম রজনী।
আমার নাম স্বপন কুমার মাইতি, সম্পাদক Mohana mini market township progressive ব্যবসায়ী সমিতি।
আমরা বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতনের মাধ্যমে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি ইন্দোরমা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে।
মূলত কি লক্ষ্য নিয়ে বা উদ্দেশ্য নিয়ে কাজটা করছে?
আমাদের একটা গভর্নমেন্টের একটা সময় একটা লক্ষ্য ছিল যে দু হাজার কুড়ি twenty twenty vision twenty twenty তখন নাম ছিল, এবং তার মাধ্যমে প্রত্যেকটা মানুষকে যাতে চোখের প্রবলেম না থাকে। কিন্তু তারপরেও আজকের দিনে বহু মানুষের ছানি হচ্ছে, বহু মানুষের চোখের প্রবলেম থাকছে এবং এই প্রবলেমটার মূল কারণ হচ্ছে তাদের অজ্ঞতা। তারা জানে জানেই না যে তাদের চোখের প্রবলেম হচ্ছে। তো সেই কারণেই আমরা এই ধরনের প্রজেক্ট দু হাজার উনিশ থেকে কন্টিনিউ করে চলেছি। তো আমরা বছরে মোটামুটি পনেরো থেকে কুড়িখানা আই ক্যাম্প করার চেষ্টা করি। আমরা সুতাহাটা, মহিষাদল ব্লক এবং হলদিয়া মিউনিসিপ্যালিটি এরিয়া, এবং এর মাধ্যমে আমরা প্রত্যেকটা ক্যাম্পে প্রায় আড়াইশো জনের কাছাকাছি মানুষকে আমরা বিনামূল্যে পরিষেবা দেওয়ার চেষ্টা করি এবং তার সাথে সাথে যেসব মানুষের চশমার প্রয়োজন হয়ে থাকে তাদেরকে আমরা বিনামূল্যে চশমাও প্রদান করে থাকি এবং যাদের ছানি অপারেশন হয়ে থাকে তারা রামপুর বিবেকানন্দ মিশন আশ্রমের মাধ্যমে তারা বিনামূল্যে ছানি অপারেশনও করে।
আর এই বছর ধরেই চলে
এটা সারা বছর ধরেই অনুষ্ঠান আছে।
সিএসআর প্রকল্প,
এটা হচ্ছে ইন্দোরমা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের একটা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি প্রজেক্টের আন্ডারে আছে।
বাজেট কিরম রয়েছে আপনাদের?
এবছরে আমরা এই প্রজেক্টটার পেছনে সাড়ে আট লাখ টাকা বাজেট রেখেছি এবং আঠারোখানা ক্যাম্প আমাদের টার্গেট আছে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম চন্দন কুমার পণ্ডা, আমি assistant manager Indorama India private limited.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।